হ্যালো, গুড মর্নিং, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখো, শীতের সকালে দেরি করে উঠেও তাড়াতাড়ি অথচ গুছিয়ে সব কাজ করছি, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে, ওই 8টা মতো বেজে। তো আজকে আর সকালে ব্রেকফাস্ট করব না, কেক দিয়ে আজকে ব্রেকফাস্টটা করব। তো এখানে হচ্ছে ডিমের ঝোল সবার জন্য, আর ডাল বসিয়ে দেব। তো দেখো ডালটাকে করে নিচ্ছি। ডালটা আজকে হচ্ছে করছি ওই কাঁচা টমেটো দিয়ে আর পেঁয়াজ তেজপাতা যেরকম দেয় সেটা। ডিমের ঝোল করব, একটু আলু দিয়ে করব। তো এই ডালটা মোটামুটি হয়ে গেছে। তো দেখো শীতের সকালে না, এখন তো স্কুল নেই যেহেতু কৃত্তিকার, সেজন্যই আর কি দেরি করেই, মানে আগে তো 7টা বেজেই রেগুলারই উঠতাম, কিন্তু এখনও যে আজকাল একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ একটু শনিবার রবিবার হয়তো ছুটির দিন, সেগুলোতে একটু দেরি হয়ে যাচ্ছে, সেই দিনগুলোতে একটু দেরি হয়ে যাচ্ছে। আমার ভিডিও বন্ধুরা কেমন লাগছে, কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, এই যে এটা হচ্ছে ডিমের জন্য ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করে। তো ডিমের জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর ওদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এই ডিমটাকে দিয়ে দেবো। আর তো ঘর সংসারে অনেক কাজই থেকে থাকে, তো মাঝে মাঝে না শরীরটা একটু উইক হয়ে যায়, তো তখন ওই কি করব, তখন ওই আস্তে আস্তে কিছু কাজ করি। আর যেদিন হয়তো অনেক রান্না তাড়াহুড়ো থাকে সেদিন হয়তো অন্যান্য কাজগুলো পড়েই থাকে, সেদিন আর হয় না, সেটাই হচ্ছে কথা। তো আজকের ভিডিওতে আমি যে তাজপুরের যে কিছু অংশ সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক ভিডিওতে মানে আরও ভিডিও ছিল, সেই ক্লিপগুলো আমি পাচ্ছি না, ক্লিপগুলো কোথায় চলে গেছে সেটা হারিয়ে গেছে। আর পাশের থেকেই কিছু বাজার করেছিলাম, মানে আসেন সেই সবজি নিয়ে, তো সেখান থেকে একটু কলা, ঠালি কলা আর নতুন আলু, আর এদিকে হচ্ছে কাঁচা টমেটো আর বাঁধাকপি নিয়েছিলাম। তো নতুন যে আলুগুলো উঠছে, তো প্রচণ্ড আলুতে বালি থাকে, তো সেই আলুগুলো একটু ঢেলে নিয়ে ধুয়ে নিয়ে রাখবো। ও সকালে ব্রেকফাস্ট আজকে আর বানাইনি, ওই কেক দিয়েই আজকে করব। তো ডিমের জন্য আলু কষা করে তারপরে আমি ডিমগুলো কষিয়ে নেবো। ডিমগুলো আমি ভেজে খাই না, ডিম আমি এমনিই করি আর কি, ডিমটাকে এমনি সেদ্ধ ডিমটাকে কষিয়ে নিই, আর ডিমটাকে ভাজা হয় না। তো এইভাবেই ডিমের ঝোল এভাবেই করছি।
এবার আমি ডিমের মধ্যে এই যে গরম জল দিয়ে দিচ্ছি, গরম জল দিলে টেস্টটা বেড়ে যায়। তো আমি ওই 6টা ডিম নিয়েছিলাম 6 জনের জন্য। তো একটু লবণ দিয়ে দিলাম, যে জলটা দেওয়ার পরে আর একটু লবণ দিয়ে দিলাম, ব্যালেন্স হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা। দিয়ে এবার আমি নামিয়ে নেব ডিমটাকে। তো চলো স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো এবারে হচ্ছে একটু চাকদা গিয়েছিলাম ঠাকুরের জন্য ফল ফুল, আর আমি একটু নতুন শাখা পলা কিনেছি। ওই ট্রেন্ডিং যে শাখা পলাগুলো উঠেছে দেখেছি সবার হাতেই রয়েছে, তো সেই জন্যই আর কি আমিও নিয়ে নিলাম এক জোড়া এক জোড়া করে। আর এখানে হচ্ছে ঠাকুরের একটু ভোগ চড়িয়ে দিলাম। তো অনেক দিন ধরে ফুল পাচ্ছিলাম না, ওই গাঁদা ফুল, গাঁদা দুটো মালা নিয়েছিলাম, আর এদিকে ফল ফুল নিয়েছিলাম, আর দুটো নেল পলিশ নিয়েছিলাম। কৃত্তিকা তো স্কুল খুলে গেলে আর পরতে পারবে না নেল পলিশ, তো ওটা আমি আমার জন্যই নেওয়া হয়েছে, আর ওর জন্য কিছু ক্লিপ আর গার্ডার কেনা হয়েছে। অনেক দিন যাবত আর কি যাওয়া হয়নি। তো চলো ঠাকুরকে সুন্দর করে আজ একটু মনের মতো করে একটু পুজো করে নিচ্ছি। তো এই যে, তো চলো পুজোটা করে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সময় অল্পর জন্য ওই রাত্রে কিছু মানে সবজি টবজি সব গুছিয়ে রাখছি। মানে বাড়িতে কিছু সকালে সবজি কিনেছিলাম, আর মা এসে কিছু সবজি দিয়ে গেছে। যেহেতু মার ওখানে অনেক সবজি পাওয়া যায়, তো অ্যাভেলেবেল অনেক সবজি পাওয়া যায়। তো একটু গ্রামের দিকে না, ওর জন্য সবজি অনেক বন্ধুরা পাওয়া যায়। গাজর, সিম, ফুলকপি, মটরশুঁটি, লঙ্কা সবই মা এসছিলো দেখতে আর কি কৃত্তিকাকে আমাকে, তো তাই জন্য আর কি নিয়ে এসেছিলো। আর আমি তো কিছু সবজি নিয়ে রেখেছিলাম, আর এখান থেকে মাছও নিয়ে রেখেছিলাম। তো দেখো এগুলো ভাগ ভাগ করে সবজিগুলো রেখে দিচ্ছি, তাহলে আমার একটু সুবিধা হয় যে আমি তাহলে সহজেই হাতের কাছে খুঁজে পাই। আর লঙ্কা যে বৃন্তগুলো আছে ওগুলো আমি ছাড়িয়ে এই কৌটার মধ্যে রেখে দিই, তাহলে কি আমার প্রায় 15 দিন আমার অনায়াসে চলে যায়। আমি তো লঙ্কা সেরকম বেশি একটা খাই না, ওই জন্যই আমি এই কৌটোর মধ্যে আর কি ঢেলে রেখে দিই। আমার ওই যে হেল্পিং হ্যান্ড না আসার কারণে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আর কি একটু সুন্দর করে গুছিয়ে নেব। আমি এই গামলাতেই, যেহেতু আমার স্পেস নেই কিচেনে, তো সেহেতুই আমি ওই গামলার মধ্যে আর কি বড় বড় গামলাতে আর কি আমি এই বাসনগুলো রেখে দিই। কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমার রান্নার কিচেনের স্পেস ছোট। তো চলো বাসনগুলোও গুছিয়ে নেওয়া যাক। রাতেই আজকে অনেক কাজ সেরে রাখছি, যেহেতু ওই সকালবেলা অনেকটা চাপ হয়ে যায়, সেজন্যই আর কি রাতেই অনেকটা কাজ সেরে রাখছি, এটাই আর কি বলার। আর সন্ধেবেলা ওই 6টা বেজে 6:30 বেজে আর কি, আর এদিকে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম ওই একটু চা বানাতে। তো বাসনগুলো গুছিয়ে এগুলো গুছিয়ে তো এবার যাবো একটু চা বানাতে।
তো রান্নাঘরে চলে এসছে, ও কৃত্তিকার জন্য একটু দুধ গরম করে দেবো, আর আমি ওদিকে একটু গ্রিন টি করে নেব। কে হচ্ছে একটু ঠান্ডা জল একটু খেয়ে নেব, কারণ গলাটাও শীতের সময় কেমন জানি শুকিয়ে আসে। তো ঠান্ডা জলটা খাওয়ার জন্য হয় টনসিলের সমস্যা হতে পারে, গলাটা কেমন জানি ব্যথা করতে থাকে, তবুও একটু গলাটা ভেজানোর জন্য একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। তো ওই গরম জল খাওয়াই হয় যেন গলাটা ভিজতে চায় না, তো সেজন্যই একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। তো এদিকে দেখো আমি গ্রিন টিও বসিয়ে দিয়েছি, আর ওদিকে কৃত্তিকার দুধটাও একটু ঢেলে নেব, কৃত্তিকাকে দেবো। ও তো বাচ্চা মানুষ, তো তার জন্য ওকে সন্ধ্যাবেলায় আর কি একটু ওই শুধু দুধ দিই, আর সকালবেলাটা একটু হরলিক্স দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ করা হয়ে গেল। চলো আমি এবার তোমাদের সাথে একটুখানি ওই দীঘার যে তাজপুর আর মন্দারমণি ছিল সেটাই একটু ক্লিপ আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যে রিসর্টটায় ছিলাম তার পাশে এরকম কি একটা ওই পুকুর মতো আছে, আর দেখো রাস্তাটা পুরোটাই লাল। এটা তোমাদের সাথে আগে দিনও শেয়ার করেছিলাম, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের। তোমরা যদি নিরিবিলি জায়গা পছন্দ করো তাহলে এই রিসর্টটায় যেতেই পারো অনায়াসে, কোনো সমস্যা নেই। আর খুব সুন্দর ওদের খাবার দাবারও খুব সুন্দরই ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা শেষ করব এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, ধন্যবাদ।